আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন, খুব মনোযোগ সহকারে শুনবেন। প্রত্যেকটা কথা যেন কলিজার মধ্যে গিয়ে সেট হয়, প্রত্যেকটা কথা যেন কলিজার মধ্যে যায়, কান দিয়ে যেন কলিজার মধ্যে ঢুকে যে কি বলে গেল আজকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে জানা একটা কথা হলেও মানুষকে পৌঁছিয়ে দাও। হাদিস আন বানি ইসরাইল, বানি ইসরাইলের কাহিনী বলো। এবার আলেমদেরকে আল্লাহ নবী কি বলছেন জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তাদের ব্যাপারে বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে মিথ্যাচার করবে, আমি যেই কাজ করি নাই, যদি কেউ বলে যে রাসূল এই কাজ করেছেন, রাসূল এইরকম ছিল, আল্লাহ রাসূল বলছেন ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, ওই ব্যক্তি তার ঠিকানাকে জাহান্নামে করে নিল। আলেমদের জন্য এটা ওয়াজ। আলেমদেরকে আগে পরিবর্তন হতে হবে। আরে ভাই, আপনি যদি ভূত ছাড়াতে চান, সরিষা দিয়ে যদি ভূত ছাড়াতে চান, আগে সরিষার মধ্যে যদি ভূত থাকে, এটাতে ভূত ছাড়ানো যাবে? সাবান দিয়ে আপনি শরীর পরিষ্কার করেন, এখন সাবানের মধ্যে ময়লা, পরিষ্কার হবে শরীর নাকি আরো ময়লা হবে? আলেম সমাজে শরীরের মধ্যে ময়লা মানে ইমানের মধ্যে ভেজাল। এজন্য মানুষ আজকে পরিবর্তন হয় না, মানুষ সঠিক ইসলাম বুঝে না আলেমদের জন্য, আলেমদের জন্য বুঝে না। কিচ্ছা কাহিনী বলে সময় পার করে। কিচ্ছা কাহিনী কি ওয়াজ? ওয়াজ হচ্ছে কল আল্লাহ, ওয়াজ হচ্ছে কল রাসূল। আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, এগুলো হচ্ছে ওয়াজ। ওয়াজ অন্য কিছু না। ওয়াজ হচ্ছে কল রাসূলুল্লাহ, কল আল্লাহ তাআলা, এটা হচ্ছে ওয়াজ। আর আপনি সাহাবীদের কথা বলবেন, যেগুলা সহিহ সূত্রে বর্ণিত আছে এগুলা বলেন। আপনি আপনি ভেজাল জিনিসের আপনি ভেজাল জিনিস মানুষের কাছে ছড়িয়ে দেন কেন? প্রিয় উপস্থিতি, এই জন্য আপনাদেরকে একটা কথা বলি, মজার একটা কথা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনাদের সমাজে অনেক আছে না যে হুজুর নিয়ে বাড়ি উদ্বোধন করে, আছে না? কি হুজুর নিয়ে বাড়ি উদ্বোধন করে না? এই হুজুর দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন। আপনি বুঝছেন এটা কথা? আপনি যেই হুজুর দিয়ে আপনার বাড়ি উদ্বোধন করেন, বাড়িতে ঢুকেন, ওই হুজুর দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন। কেন? কারণ ওই হুজুর তো হুজুর ছিল না, ওই হুজুর লেবাসে হুজুর ছিল, ওই হুজুর লেবাসে হুজুর ছিল, কিন্তু ওর ভিতরে ওই রকম হুজুর হলে যে কি করতে হবে ওটা ওর ভিতরে ছিল না, ইমান ছিল না, আমল ছিল না। এজন্য আপনি যে হুজুর দিয়া বাড়ি উদ্বোধন করেন, আল্লাহ তাআলা ওই হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। এই হাদিসটা বলতে গিয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনবার অজ্ঞান হয়ে গেছিলেন, তিনবার, তিন।